আজকে সকালে মর্নিং ওয়াক করতে করতে আমাদের মনে হলো যে আমাদের পাশে এখানে এই যে জায়গাটা, এখানে নারায়ণী ব্যাটালিয়ন হওয়ার কথা ছিল। তো যেটার ভিডিও আমি পাঁচ বছর আগে করেছিলাম, সেখানে তখন কি ডেভেলপমেন্ট ছিল আর এখন কি এতদিন পর্যন্ত ডেভেলপমেন্ট হলো, সেই রিলেটেড আজকের এই ভিডিও। তোমরা প্রথম পার্টটা দেখবে এই ভিডিওর, যেটা হলো পাঁচ বছর আগের, আর পরের পার্টটা যেটা থাকবে সেটা দেখবে তোমরা আজকের বর্তমান ডিসেম্বর দু হাজার পঁচিশের, মানে আজকের থেকে মোটামুটি পনেরো দিন ষোলো দিন যাওয়ার পরে দু হাজার ছাব্বিশ চলে আসছে। তো এখানে তোমরা দেখতে পারবে পাঁচ ছয় বছর পরে এখানে কীরকম কী ডেভেলপমেন্ট হলো না হলো। তো চলো ভিডিও সম্পূর্ণ তোমরা দেখে নাও, আর তোমাদের মতামত এখানে অবশ্যই কমেন্টে জানাবে যে আমাদের উত্তরবঙ্গে এখানে কীরকম কী ডেভেলপমেন্ট হয়েছে না হয়েছে। এখানে লেখা আছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay, Narayani Battalion H Q. এই যে তোমরা দেখতে পাচ্ছ এইচ কিউ মানে হেডকোয়ার্টার, শুভ শিলান্যাস। এই জায়গাটা যে তোমরা দেখতে পাচ্ছ এখানেই হবে নারায়ণী ব্যাটালিয়নের অফিস। তো এই জায়গাটি আছে মেখলিগঞ্জ টাউনের তিস্তা নদীর পাশে। তো এদিকে দেখতে পাচ্ছ এই রাস্তা, এই এটা নদীর চর অ্যাকচুয়ালি, এটা আগে এদিক দিয়েই নদী যেত, তো এখন যেহেতু ব্রিজ হয়েছে জয়ী সেতু তোমরা জানো। এই দূরে দেখতে পাচ্ছ, এই যে দেখো হয়তো দেখা যাচ্ছে ভালো করে সেতুর এই যে উপরে খুঁটিগুলো, খুঁটি না অ্যাকচুয়ালি লাইনের পোলগুলো, সেতু আমি পরে দেখাচ্ছি গিয়ে। তো এই জয়ী সেতু যেতে মেখলিগঞ্জ থেকে হলদিবাড়ি জয়ী সেতু যেতে ডান হাতে হবে নারায়ণী সেনার অফিস। তিস্তা নদীর এপাশে মেখলিগঞ্জ টাউন আর তিস্তা নদীর ওপাশে আছে হলদিবাড়ি। এখান থেকে হলদিবাড়ি বারো কিলোমিটার আর মেখলিগঞ্জ এখান থেকে দু কিলোমিটার। তো আগে এদিক দিয়ে তো নৌকো দিয়ে যাতায়াত করতে হতো, এখন তো ব্রিজ হয়েছে সবাই জানোই। তো এখানে শিলান্যাস হয়েছে এখানেই, তো দেখে নেবো ওখানে গিয়ে আমরা কি কি আছে লেখা সেটা দেখব। নিচে নেমে যাই এখান থেকে। এটা ফার্স্ট এখানে আছে, this land belong to government of West Bengal home and hill affairs department, Narayani Battalion, Mekhliganj, Cooch Behar. এটার পরে এদিকে যেতে হবে, ওখানে হয়তো শিলান্যাস হয়েছে দূরে যেটা দেখা যাচ্ছে এই যে এটা, এত দূর থেকে তো পড়া সম্ভব নয়। এখানে নদী, নদী তো এদিক দিয়ে গিয়েছে, দেখি যাওয়া যায় কি না। জল অল্পই আছে, জুতো খুলে যেতে হবে, তো জুতো রেখে দিলাম এখানে, বাবার জুতো পরে এসেছি। চলো চলে আসলাম এই পারে। এই যে শিলান্যাস এখানে হয়েছে, এখানে লেখা আছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay, Narayani Battalion H Q. এই যে তোমরা দেখতে পাচ্ছ এইচ কিউ মানে হেডকোয়ার্টার। শুভ শিলান্যাস করিলেন কত তারিখে? পনেরোই ডিসেম্বর দু হাজার কুড়ি। পনেরোই ডিসেম্বরে হয়েছে এটার শিলান্যাস দু হাজার কুড়ি, এটা দু হাজার একুশ, মানে এক বছর হয়ে গেল এই শিলান্যাস হওয়ার। ওখানে এখানেই হবে হেডকোয়ার্টার। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখন এই জমি লোকে আবাদ করছে, ওখানে দুজন চাষাবাদ করছে, আলু লাগিয়েছে। আলু কি এগুলো? হ্যাঁ আলুই হবে, আলুরই সিজন এটা। তো এখানে বাচ্চারা খেলেছে, ওপরে পাথর টাথর সব দিয়ে রেখেছে। এই জায়গাটা যে তোমরা দেখতে পাচ্ছ এখানেই Narayani Sena Headquarters হবে। আজকে ডিসেম্বর মাসের চোদ্দো তারিখ দু হাজার পঁচিশ, মানে আর পনেরো দিন পরে ষোলো দিন পরে এখানে দু হাজার ছাব্বিশ সাল আসতে চলেছে। পাঁচ বছর আগে এখান থেকে আমি ভিডিও করেছিলাম, তোমাদের আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। তো পাঁচ বছর আগে এখান থেকে ভিডিও করেছিলাম এই জায়গাটারই, তোমরা ওই ভিডিওটা একটু আগেই দেখলে। তো এই যে ডিটেলসটা দেখে নাও, এখানে যেটা নারায়ণী সেনা যেখানে শিলান্যাস হয়েছিল দেখতে পাচ্ছ, এখানে এখন ভুট্টা লাগানো হয়েছে, ঠিক আছে। তো এখানে হওয়ার কথা ছিল, এত বছর হয়ে যাওয়ার পরে এখানে কোনো রকম কোনো ডেভেলপমেন্ট হয়নি। কি হবে না হবে সেটা আগে দেখা যাবে। এখন ডেভেলপমেন্ট কেন হয়নি এখানে, কি কারণ না কারণ, আর আমাদের উত্তরবঙ্গের অবস্থা তোমরা জানোই কীরকম অবস্থা, না কাজ না কোনো কিছু, না কোনো ডেভেলপমেন্ট। এখানে শুধুমাত্র শিলান্যাসই করে গেছে আমাদের রাজ্যের নেতা মন্ত্রীগণ, কিন্তু কোনো কাজ এখনও পর্যন্ত হয়নি। দাদা কিছু বলবেন? দাদা কিছু বলার নাই দাদার, কারণ দাদা আমাদের যাচ্ছে এবার অন্য চাকরিতে, আমরাও এখানে একটু হাঁটাহাঁটি করি। তো তোমরা দেখলে কি অবস্থা হয়ে আছে আমাদের Narayani Sena যেখানে ব্যাটালিয়ন হওয়ার কথা। এই যে লোকেশান, এটা হলো আগের ভিডিওতে তোমরা শুনেছো, তাও বলে দেই, এটা হলো মেখলিগঞ্জের, মেখলিগঞ্জ থেকে জয়ী সেতু যে আছে দুই কিলোমিটার রাস্তা, এখানে ব্রিজের সামনে সেই সেটার ডান পাশে মেখলিগঞ্জ থেকে জয়ী সেতু যাওয়ার সময় এই লোকজন এখানে মাছ টাছ মারে বন্যার সময়, আর এখানে সব চাষবাস করছে সুন্দর সুন্দর। কি जवानो, आप लोग कुछ कहना चाहते हैं क्या? नहीं कहना चाहते हैं तो चलिए आप लोग ठीक से रहिएगा।